তাহলে বন্ধুরা, আমরা যা খবর পাচ্ছি সেটা যদি এক্স্যাক্টলি সত্যি হয়, তাহলে কিন্তু কালকের ঠিক দুপুরবেলার দিকে কিন্তু আসতে পারে দরদের আরও একটা নতুন গান লুট করেছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং সেই বিষয়টা অবশ্যই দরদ সংক্রান্ত। এখন দরদ ছাড়া আর কি নিয়ে কথা বলবো, এখন দরদের মধ্যেই আমরা প্রত্যেকে ডুবে থাকতে চাই, দরদকে নিয়ে কথা বলতে চাই এবং দরদ ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে চাই এবং তার সঙ্গে সঙ্গে দরদের পাবলিক রিয়াকশনস নেব। তোমরা অবশ্যই সঙ্গে থাকো, একটুখানি শুধুমাত্র আমাদেরকে সাপোর্ট করে তো এটুকুই তোমাদের প্রত্যেকের কাছে কিন্তু রিকোয়েস্ট। তো এখন যদি আসি দরদকে নিয়ে এসো, আজকের একটা দরদ টিমের পক্ষ থেকে মিউজিক ইভেন্ট করা হয়, সেখানে কিন্তু মামুন ভাই উপস্থিত ছিলেন, সেখানে আমাদের নোবেল কিন্তু উপস্থিত ছিল এবং কোনালও কিন্তু মোটামুটি উপস্থিত ছিল। সেই মিউজিক ক্যাল যে ইভেন্টটা, এটা কিন্তু মোটামুটি ভাইরাল হয়েছে এবং সবুজ খান ভাই দেখলাম এটাকে শেয়ারও কিন্তু করেছে। আমি স্ক্রিনশটটা দেওয়ার চেষ্টা করবো থাম্বনেলে, তোমরা অবশ্যই কিন্তু দেখো। তো এখান থেকে একটা বিষয় আমরা কিন্তু মোটামুটি জানতে পারছি যে যখন এই মামুন ভাই বলেছিলেন যে এই চার দিন দরদের ভালোবাসার বৃষ্টি হবে, তো সেক্ষেত্রে এই কাল এবং পরশু এই দুদিন কিন্তু মোটামুটি বাকি রয়েছে। তো সেই দিক থেকে আমরা যদি দেখি তাহলে কিন্তু কালকের একটা আসার পসিবিলিটি আছে এবং সেই পার্টিকুলার গানটার নাম হচ্ছে লুট করেছো এবং এই গানটা সম্ভবত নোবেলে কিন্তু গাই গেয়েছে এবং যেহেতু নোবেল ওই মঞ্চে এই গানটাকে গাইছে, তাহলে এখান থেকে আমরা কিন্তু বলতে পারি এই লুট করেছো গানটা, এই গানটা কিন্তু নোবেলই কিন্তু গেয়েছে এবং গানটা শুনতে বেশ কিন্তু ভাল লাগছে। তো এখানে একটা ডান্স নাম্বারের মাধ্যমে শাকিব খানের যে প্রেমিকা অর্থাৎ সোনাল চৌহান, অর্থাৎ দুলু মিয়া তার ফিমেল লাভ ফতেমাকে কিন্তু অ্যাপ্রোচ করছে, এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে কিন্তু একটা ডান্স নাম্বার হয়তো তৈরি করা হয়েছে, যার ঝলক আমরা কিন্তু দরদের ট্রেলারের মধ্যেও কিন্তু মোটামুটি দেখতে পেয়েছি। সো এই গানটা যখন লাইভ আমরা শুনতে পেয়েছি আজকের ওই দরদের মিউজিক ইভেন্টে, তো সেক্ষেত্রে এটা আমার মন বলছে এবং এটা হয়তো হতে পারে যে কালকের আমরা দুপুরের দিকে দরদের এই গানটা আমরা পেতে পারি। এবার দেখা যাক, এটা সম্পূর্ণভাবে কিন্তু ইনস্ট্যান্ট এবং মামুন ভাইয়ের ডিসিশন যে এটা এক্স্যাক্টলি কখন আসছে বা আসতে পারে। তোমাদের কি মনে হয় কালকের কি দরদের কোনো ডান্স নাম্বার আসছে? অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।